আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, জিলহজ মাস ইসলামের অন্যতম বরকতময় ও ফজিলতপূর্ণ মাস। এই মাসটি যেমন হজের মাস, তেমনি কোরবানি, তাকওয়া, আত্মত্যাগ ও আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য এক অনন্য সুযোগও বটে। islam ধর্মে জিলহজ মাসের রয়েছে গভীর তাৎপর্য ও অপরন্ত ফজিলত। বিশেষ করে প্রথম 10 দিন সম্পর্কে quran ও হাদিসে অনেক গুরুত্ব ও ফজিলতের কথা বলা হয়েছে। এই মাসে বিশেষ কিছু ইবাদত ও আমল করা মুস্তাহাব, সুন্নত ও অধিক সওয়াবের কাজ হিসেবে গণ্য হয়। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, শপথ ফজরের এবং 10 রাতের। অধিকাংশ মুফাসসিরগণ ব্যাখ্যা করেছেন 10 রাত দ্বারা জিলহজ মাসের প্রথম 10 রাত 10 দিন বোঝানো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট নেক আমল করার জন্য বছরের কোনো দিন জিলহজের প্রথম 10 দিনের চেয়ে অধিক প্রিয় নয়। সাহাবীগণ বলেন, আল্লাহর রাস্তায় জিহাদ করাও না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তবে সে ব্যক্তি ব্যতীত যে নিজের জান মাল নিয়ে আল্লাহর পথে বের হবে আর কিছুই ফিরে আনেনি, অর্থাৎ শহীদ হয়েছে। প্রিয় দর্শক, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের মধ্যে 1 নম্বর আমলটি হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এই 10 দিনে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এবং আলহামদুলিল্লাহ পড়ো। দ্বিতীয় নম্বর আমলটি হলো তাশরিকের তাকবীর দেওয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জিলহজ মাসের 9 তারিখে ফজরের পর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর একবার এই তাকবীর পড়া ওয়াজিব। প্রিয় দর্শক, তৃতীয় নম্বর আমলটি হলো রোজা রাখা। জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা রাখা সুন্নত। এইসব দিনে রোজার বিশেষ ফজিলত বর্ণিত হয়েছে। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, 4টি আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না। 1 নাম্বার হচ্ছে আশুরা রোজা, দ্বিতীয় নাম্বার হচ্ছে জিলহজের প্রথম দশকের রোজা, তৃতীয় নাম্বার হচ্ছে প্রতি মাসের 3 দিনের রোজা, চতুর্থ নাম্বার হচ্ছে ফজরের আগের 2 রাকাত সুন্নত নামাজ। অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, এক যুবকের অভ্যাস ছিল সে জিলহজ মাসে চাঁদ দেখা দিলেই রোজা রাখত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা জানতে পেরে যুবককে জিজ্ঞেস করলেন, হে যুবক, তুমি কেন এই দিনগুলোতে রোজা রাখো? জবাবে সে বলল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মা বাবা আপনার জন্য উৎসর্গ হোক। এই দিনগুলো পবিত্র হজের প্রতীক ও হজ আদায়ের বরকতময় সময়। হজ আদায়কারীর সঙ্গে আমি অনেক আমলের আশায় অংশীদার হই, তার সঙ্গে আমার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। প্রিয় দর্শক, জিলহজ মাসের প্রথম 9টি রোজা এবং 10ই জিলহজ কোরবানির পশু জবাই হওয়ার আগ পর্যন্ত এই 10টি রোজা রাখা সুন্নত। আপনি যদি এই 10টি রোজা না রাখতে পারেন তাহলে 9 জিলহজ আরাফার দিনের রোজাটি রাখতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিন অর্থাৎ 9 জিলহজ রোজা রাখলে বিগত বছরের ও আগামী বছরের গুনাহ মাফ হয়ে যায়। তাই আপনি অন্ততপক্ষে 9 জিলহজের রোজাটি রাখতে পারেন। প্রিয় দর্শক, 4 নম্বর আমলটি হলো কোরবানি করার নিয়তে জিলহজ মাসের 1ই জিলহজ থেকে 10ই জিলহজ কোরবানির আগ পর্যন্ত চুল নখ না কাটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরবানি দেওয়ার ইচ্ছা করে সে যেন জিলহজের চাঁদ দেখার পর থেকে কোরবানির দিন পর্যন্ত চুল ও নখ না কাটে। প্রিয় দর্শক, 5 নম্বর আমলটি হলো কোরবানি করা। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার রবের উদ্দেশ্যে নামাজ পড়ো এবং কোরবানি করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের কোনো আমল আল্লাহর কাছে কোরবানির দিনের রক্ত ঝরানোর চেয়ে অধিক প্রিয় নয়। প্রিয় দর্শক, 6 নম্বর আমলটি হলো অধিক পরিমাণে ইবাদত, quran তেলাওয়াত ও দান সদকা করা। এই দিনগুলোতে সাধারণভাবে সকল নেক আমলের ফজিলত বেড়ে যায়। নফল নামাজ, quran তেলাওয়াত, দান সদকা, জিকির আজকার, ইস্তিগফার ও সালাতুত তাসবিহ সহ সকল নেক আমলের ফজিলত বেড়ে যায়। প্রিয় দর্শক, জিলহজ মাসের প্রথম 10 দিন হলো আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত ও ফজিলতের সময়। আমরা যেন এই দিনগুলোতে গাফিলতের মধ্যে কাটিয়ে না দেই এবং আল্লাহর সন্তুষ্টির জন্য এগুলোতে অধিক ইবাদত, জিকির, রোজা, তাকবীর ও কোরবানির মাধ্যমে নিজের জীবনকে গঠন করি। আমিন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।